বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি এখনও অপরিবর্তিত, তবে নিতে পারছেন চিকিৎসা, জানালেন ডাক্তার AZM Zahid Hossain. গুজব না ছড়ানোর আহ্বান। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার পর এসএসএফ নিয়োগ, নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে এভারকেয়ার, রাতেই বসানো হয় ব্যারিকেড। নিরাপত্তা পরিস্থিতি বাড়ানো দেখে অসুস্থ খালেদা জিয়াকে নিয়ে রাতভর নানা গুঞ্জন। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে পুরনো ভিডিও ভাইরাল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দ্রুতই দেশে ফিরছেন, স্থায়ী কমিটির বৈঠক শেষে জানালেন সালাউদ্দিন আহমেদ। মায়ের পাশে থাকায় দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তারেক রহমানের আবেগঘন বার্তা। নির্বাচনকে টার্গেট করে ৩২ আসনে সহিংসতার পরিকল্পনা আওয়ামী লীগের, সীমান্ত দিয়ে দেশে আনা হতে পারে অবৈধ অস্ত্র, গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
এভারকেয়ারের সামনে নিরাপত্তা আরও জোরদার করা হচ্ছে এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ট্রাক ভর্তি করে আরও যে ব্যারিকেডগুলো রয়েছে সেগুলো নিয়ে আসা হয়েছে এবং সেগুলো কিন্তু নামিয়ে এভারকেয়ারের সামনে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ নিরাপত্তা জোরদার করতেই কিন্তু এই ব্যারিকেডগুলো এখানে নিয়ে আসা হয়েছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি এভারকেয়ারের সামনে থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি সম্পর্কে। যেমনটি দেখছিলেন যে কিছুক্ষণ পূর্বেই এই নিরাপত্তা জোরদার করতে কিন্তু এখানে যে ব্যারিকেডগুলো সেটি কিন্তু ট্রাক ভর্তি করে নিয়ে আসা হয়েছে এবং সেগুলো কিন্তু এখানে নামানো হয়েছে। আমরা যেমনটি দেখতে পেয়েছি যে এর আগেই কিন্তু আরও ব্যারিকেড এনে সেগুলো কিন্তু এভারকেয়ার হসপিটালের যে গেট রয়েছে সেই গেটে কিন্তু দেয়া হয়েছে এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই আবারও কিন্তু ব্যারিকেড ট্রাক ভর্তি করে নিয়ে আসা হয়েছে এবং সেগুলো কিন্তু এখন এই মুহূর্তে নামানো হচ্ছে এবং যে এভারকেয়ারের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কে সেগুলো কিন্তু আপাতত রাখা হচ্ছে। অর্থাৎ এভারকেয়ারের যে গেট রয়েছে সেই গেটের সামনেই কিন্তু এই ব্যারিকেডগুলো নিয়ে আসা হয়েছে। দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা যুক্ত আছি এভারকেয়ার হসপিটালের ঠিক সামনে থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি সম্পর্কে।
গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বেশ কিছুদিন ধরেই চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার চিকিৎসায় নিয়োজিত রয়েছেন দেশি বিদেশি বিশেষজ্ঞদের একটি টিম। এমন সময়ে খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার। এর মাধ্যমে তার নিরাপত্তার দায়িত্বে কাজ করতে পারবে এসএসএফ। সোমবার রাতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার বিশেষ নিরাপত্তা বাহিনী আইন 2021-এর ধারা 2-এর ক অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করল। এই আদেশ অবিলম্বে কার্যকর করার কথাও বলা হয়েছে প্রজ্ঞাপনে। এর আগে 2008 সালে নির্বাচনের আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে কিছু সময়ের জন্য অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছিল ওই সময়ের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার।
বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তাকে নিয়ে কোনো ধরনের যেন গুজব না ছড়ানো হয় সেই বিষয়টা নিয়ে কিন্তু বারবার বলছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain. তিনি কিন্তু আজকেও ব্রিফ করে বলেছেন যে বেগম খালেদা জিয়া তিনি কিন্তু চিকিৎসা নিতে পারছেন, তাকে যে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে তিনি কিন্তু তা নিতে পারছেন। অর্থাৎ এই খালেদা জিয়াকে ঘিরে কিন্তু গত রাতে বেশ কিছু গুঞ্জন গুজব ছড়িয়েছে, রাতভর কিন্তু গুজব ছড়িয়েছে। সেই বিষয়গুলো কেন সামনে আসলো বা গুজবগুলো কেন ছড়ানো হলো সেই বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। গতকালকে কিন্তু এই সাবেক প্রধানমন্ত্রী চিকিৎসাধীন অবস্থায় আছেন বেগম খালেদা জিয়া, তাকে কিন্তু রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে কিন্তু ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার, অর্থাৎ VVIP পদমর্যাদা দেওয়া হয়েছে তাকে। এই পদমর্যাদা দেওয়ার কারণে কিন্তু তার এক্সট্রা সিকিউরিটি দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে। সেটার আলোকেই কিন্তু রাত্রে মধ্যরাতে কিন্তু এভারকেয়ার হসপিটালের সামনে ব্যারিকেড নিয়ে আসা হয় এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় এবং মধ্যরাতে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর এভারকেয়ার হাসপাতালে ছুটে যান। এই দৃশ্য দেখার পরে কিন্তু সোশ্যাল মিডিয়া অনেকেই বলছিলেন হয়তোবা কোনো একটা দুঃসংবাদ আসবে, হয়তোবা কোনো কিছু ঘটে গিয়েছে কিনা, এরকম কিন্তু শঙ্কার কথা বলছিলেন তারা। এই গুঞ্জন গুজবগুলো কিন্তু চলছিল রাতভর যে কেন তাহলে নিরাপত্তা বেষ্টনী নিয়ে আসা হলো এবং এত রাতে মধ্যরাতে কেন এত নিরাপত্তা বাড়ানো হলো, ব্যারিকেড কেন দেয়া হচ্ছে, তাহলে কি তারেক রহমান দেশে ফিরছেন কিনা, তিনি হসপিটালে যাবেন, তার নিরাপত্তার বিষয়টি রাখা হচ্ছে কিনা, এই ধরনের কিন্তু নানা গুঞ্জন গুজব কিন্তু রাতভর ছড়িয়েছে। একই সাথে তার যে এসএসএফ দেওয়া হবে এবং তার যে চিকিৎসার পরিস্থিতি, শারীরিক পরিস্থিতি, সেটা নিয়েও কিন্তু বারবার শঙ্কা প্রকাশ করা হচ্ছিল। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন মধ্যরাতে হসপিটালে আসলেন তখনও কিন্তু মানুষ অনুমান নির্ভর কিন্তু কথাগুলো বলছিলেন যে কি না কি হয়ে গেল কিনা এখনো জানতে পারছি না, এই ধরনের কথা কিন্তু বারবার সামনে আসছিল, প্রকাশ্যে আসছিল। আরেকটা তারেক রহমানকে নিয়ে যে একটা সোশ্যাল মিডিয়া একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা নিয়েও বেশ সমালোচনা আলোচনা হচ্ছে, কিন্তু অনেকেই বিশ্বাস করছেন যে এই ভিডিওটি হয়তো বা নতুন, কিন্তু ফ্যাক্ট চেকার যারা আছেন তারা কিন্তু বলছেন যে এই ভিডিওটা কিন্তু এই মুহূর্তের না। তারেক রহমান যে লন্ডন বিমানবন্দরে তাকে দেখা গিয়েছে হাঁটতে স্ত্রী জুবাইদা রহমানকে সাথে নিয়ে, সেটা কিন্তু বলা হচ্ছে যে জুবাইদা রহমান যখন বাংলাদেশে আসলো এই বছরের জুনে, ঠিক তখনকার ভিডিও, যেটা বাংলাদেশ থেকে যাওয়ার পরে জুবাইদা রহমানকে তিনি স্বাগত জানাতে আসেন বা রিসিভ করতে আসেন বিমানবন্দরে, সেই সময়কার ভিডিও। ঠিক এই মুহূর্তে যখন জোর আলোচনা চলছে যে মায়ের এমন অবস্থার সময় তারেক রহমান দেশে আসবেন কিনা, দেশে আসার মতো পরিস্থিতি আছে কিনা তার, বা কেন তিনি আসছেন না, যখন এই ধরনের আলোচনা সমালোচনা এবং গুঞ্জন চলছে, তখন কিন্তু একটা প্রাসঙ্গিক হয়ে উঠেছে তার এই ধরনের ফুটেজ সামনে আসাটা। এইটাকেই মানুষ অনেকেই গুজব ছড়াচ্ছে এই বিষয়টাকে ইস্যু করেই যে তারেক রহমান হয়তো বা দেশে ফিরে আসছেন, চলে আসছেন, একটা এই ধরনের কিন্তু গুজব ছড়ানো হচ্ছে। এ নিয়েও কিন্তু কথা বলেছে বিএনপির পক্ষ থেকে, কিন্তু বারবার বলা হয়েছে যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক পরিস্থিতি সেই বিষয়টি নিয়ে একমাত্র কথা বলবেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. তিনি কিন্তু একমাত্র কথা বলবেন যে তার শারীরিক পরিস্থিতি নিয়ে। তার আগ পর্যন্ত কোনো ধরনের গুজব বা অনুমান ভিত্তিক কোনো ধরনের সংবাদ বা নিউজ কিন্তু প্রকাশ না করার অনুরোধ করেছে কিন্তু বিএনপির পক্ষ থেকে। এই কথা কিন্তু বারবার বলা হচ্ছে। একই সাথে তারেক রহমান দেশে ফেরার বিষয়টি নিয়েও কিন্তু জোর আলোচনা চলছে এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে সব ধরনের সহায়তা করা হবে। তারেক রহমান যদি দেশে ফিরতে চান তার ট্রাভেল পাস কিন্তু দিয়ে দেওয়া হবে, সেই সাথে এই সমস্ত বিষয় কিন্তু একদিনের মধ্যে করা হবে। এখন পর্যন্ত ভোটার হননি তারেক রহমান, সেটা নিয়েও কিন্তু বলা হয়েছে এবং তিনি না আসলে, ভোটার না হলে কিন্তু প্রার্থী হতে কোনো বাধা নেই, সেই বিষয়টির কথাও কিন্তু বলা হচ্ছে ইলেকশন কমিশনের তরফ থেকে। অর্থাৎ বেগম খালেদা জিয়া বা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে কোনো ধরনের বিভ্রান্তি না ছড়ানোর কিন্তু বারবার অনুরোধ করা হয়েছে। আমরা জানি গত 23 নভেম্বর থেকে কিন্তু এই এভারকেয়ার হসপিটালে ভর্তি আছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার কিন্তু কিডনি এবং ফুসফুস এবং ডায়াবেটিক্স সহ বেশ কিছু জটিলতা কিন্তু তার রয়েছে। এই জটিলতাগুলো নিয়েই কিন্তু তিনি হাসপাতালে ভর্তি অবস্থায় আছেন এবং আইসিইউতে আছেন এবং বলা হচ্ছে যে তার যে শারীরিক কন্ডিশন এই মুহূর্তে এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। তবে বেগম খালেদা জিয়া তিনি কিন্তু এই যে প্রয়োজনীয় যে চিকিৎসা, তাকে যে চিকিৎসা দেয়া হচ্ছে তিনি সেটা নিতে পারছেন, গ্রহণ করতে পারছেন এবং আশা করা হচ্ছে যে তিনি দ্রুতই হয়তোবা দেশবাসীর দোয়ায় সুস্থ হয়ে আবার কিন্তু ফিরতে পারবেন, ফিরে আসবেন সবার মাঝে। এটা কিন্তু বলা হচ্ছে। তার ব্যক্তিগত চিকিৎসক যে আছেন সেও কিন্তু এই আশার কথাই কিন্তু বলছেন। একই সাথে আমরা যদি বলি যে আগামী নির্বাচনে কিন্তু বিএনপি বেগম খালেদা জিয়া 3টি আসন থেকে লড়ার ঘোষণা দিয়েছিলেন। তার এই শারীরিক কন্ডিশনে আসলে নির্বাচন কতটা প্রাসঙ্গিক তার জন্য হয়ে উঠবে সেটা নিয়ে অবশ্য দল সিদ্ধান্ত নেবে, সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো কিছুই কিন্তু জানানো হয়নি। আরেকটা বিষয় বলে রাখি যে চীন থেকে কিন্তু 5 সদস্যের একটা টিম এসে তার চিকিৎসা করানো হচ্ছে। একই সাথে প্রয়োজন যদি হয় তাহলে কিন্তু আপনার যুক্তরাজ্য থেকেও কিন্তু চিকিৎসক আনা হবে তার চিকিৎসার জন্য। এরপরেও মেডিকেল টিম যদি মনে করে যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, শারীরিক কন্ডিশন, সেই কন্ডিশন অনুযায়ী তাকে বিদেশে নিয়ে যাওয়া পসিবল বা যুক্তরাজ্যে নিয়ে যাওয়া পসিবল, তখন কিন্তু বিদেশেও নিয়ে যাওয়া হবে। এর আগে আমরা জানতে পেরেছিলাম যে তার জন্য কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স রেডি করা আছে এবং যে হসপিটাল সেখানেও কথা বলা আছে, সার্বিক কিন্তু প্রস্তুতি নিয়ে রাখা আছে। এখন তার শারীরিক কন্ডিশন যদি বিদেশে নেওয়ার মতো অবস্থা হয় তাহলেই কিন্তু বিদেশে তাকে নিয়ে যাওয়া হবে। তার আগ পর্যন্ত কিন্তু তাকে বিদেশে নিয়ে যাওয়ার বিষয় কিন্তু এখনও পূর্ণাঙ্গ কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। সেই সাথে তারেক রহমান কবে দেশে ফিরবেন সেই বিষয় নিয়েও কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। সবশেষ গতকালকে সালাউদ্দিন আহমেদ, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ কিন্তু তিনি বলেছিলেন যে শীঘ্রই তারেক রহমান দেশে ফিরছেন। কবে ফিরছেন এ নিয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের কোনো তারিখ বা সময় কিন্তু ঘোষণা করা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাত্র কয়েক সেকেন্ডের এই ভিডিওটি ভাইরাল হয়েছে। অনেকেই ফেসবুকে পোস্ট করে শেয়ার দিচ্ছেন, লিখছেন দেশে ফিরছেন তারেক রহমান। মূলত খালেদা জিয়ার অসুস্থতা ঘিরে তারেক রহমানের দেশে ফেরার ইস্যুটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এর মধ্যে তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন এমন কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তারপর থেকেই মূলত এই ভিডিওটি ছড়িয়ে পড়তে শুরু করে। তবে ভিডিও বিশ্লেষণ করে দেখা গেছে এই ভিডিওটি বেশ পুরনো। মূলত চলতি বছরের জুন মাসে তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান বাংলাদেশ থেকে লন্ডনে পৌঁছলে তারেক রহমান তাকে বিমানবন্দরে স্বাগত জানান। সেই সময়কার ভিডিও এটি। এর আগে তারেক রহমান নিজেই ফেসবুক পোস্টে দাবি করেন তার দেশে ফেরার বিষয়টি একক সিদ্ধান্ত নয়। তবে সরকার বলছে তারেক রহমান দেশে ফিরতে চাইলে একদিনের মধ্যে তার সব ব্যবস্থা করা হবে, এমনকি সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার বিষয়টিও জানানো হয়।
গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এরই মধ্যে তার আরোগ্য কামনায় দেশের বিভিন্ন স্থানে দোয়া প্রার্থনা কামনা করেছেন দেশের মানুষ। এছাড়া ভারত, পাকিস্তান সহ বিভিন্ন জায়গা থেকে তার সুস্থতায় শুভকামনা জানানো হয়েছে। এমন অবস্থায় খালেদা জিয়ার সুস্থতায় শুভকামনা ও সহযোগিতার জন্য আবেগঘন বার্তা দিয়েছেন তার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তারেক রহমান জানান, দেশবাসীর সম্মিলিত সমর্থনই জিয়া পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। বিশ্বের নানা প্রান্ত থেকে খালেদা জিয়ার সুস্থতার জন্য যেভাবে সহযোগিতা ও শুভকামনা জানানো হচ্ছে, জিয়া পরিবার ও বিএনপির পক্ষ থেকে সবার প্রতি ধন্যবাদ জানান তিনি। তিনি লিখেছেন, বিভিন্ন দেশের নেতৃবৃন্দ, কূটনীতিকবৃন্দ ও বন্ধুগণের উদ্বেগ ও উৎকণ্ঠা, পাশাপাশি বাংলাদেশের মানুষের অপরিসীম ভালোবাসা ও দোয়া, সবকিছু তার পরিবারের আবেগ ও অনুভূতিকে গভীরভাবে স্পর্শ করছে। খালেদা জিয়ার দ্রুত আরোগ্যের জন্য সবার কাছে দোয়া চান তিনি। একই সাথে কঠিন সময়ে ঐক্য, সহমর্মিতা ও সংহতির জন্য প্রতিটি মানুষের প্রতি কৃতজ্ঞতা জানান তারেক রহমান।
আবারও ভূমিকম্পে কাঁপল দেশ। এবার কম্পনের মাত্রা 4.9। সোমবার রাত 12টা 55 মিনিটে আঘাত হানে ভূকম্পনটি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য মতে, এটির উৎপত্তিস্থল মিয়ানমারের উত্তর পশ্চিম অঞ্চলীয় শহর ফালামের 81 কিলোমিটার পূর্বে, আর গভীরতা ছিল 106.8 কিলোমিটার। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইটে বলা হয়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে 431 কিলোমিটার দূরে। কক্সবাজার শহর, উখিয়া ও চকরিয়ার মানুষ কয়েক সেকেন্ডের হালকা কম্পন টের পান। এমনকি পার্শ্ববর্তী পার্বত্য চট্টগ্রাম এবং কক্সবাজারে ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে এতে এখনও কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, কম্পন খুব বেশি ছিল না এবং স্থায়িত্ব ছিল কয়েক সেকেন্ড। অনেকে ঘর থেকে বেরিয়ে আসেন। রাতের ঘটনায় এলাকায় কিছুটা আতঙ্ক তৈরি হয়।